তাহসান খান বাংলাদেশের জনপ্রিয় গায়ক, অভিনেতা এবং ফিল্ম প্রযোজক। সম্প্রতি তার বিয়ের খবর প্রকাশ করেছেন এবং এটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তার ব্যক্তিগত জীবন নিয়ে আগেও অনেক আলোচনা হলেও এবার তার নতুন জীবন শুরু করা নিয়ে আলোচনা ঝড় উঠেছে। তাহসান খান তার অনুসারীদের জন্য বিয়ের খবরটি নিজ থেকে শেয়ার করেন। তার বিয়ের সাম্প্রতিক বেশ কিছু ছবি এবং খবর সোশ্যাল মিডিয়াতে দ্রুত ছড়িয়ে পড়ে এবং নেটিজনরা তা নিয়ে নানা ধরনের মন্তব্য ও প্রতিক্রিয়া জানাচ্ছেন। তাহসান খান এবং তার স্ত্রীর পরিচয় এবং সম্পর্ক নিয়ে বিস্তারিত এখনও প্রকাশ হয়নি, তবে সোশ্যাল মিডিয়াতে এই খবর নিয়ে ব্যাপক আগ্রহ এবং আলোচনা চলছে। তার ভক্তরা তার সুখী জীবনের জন্য শুভকামনা জানাচ্ছেন এবং এই নতুন অধ্যায়ের জন্য উত্তেজিত। এমনকি তার বিয়ের খবর, ছবি এবং ভিডিওগুলো এখন বিভিন্ন নিউজ পোর্টাল এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যাপকভাবে শেয়ার হচ্ছে, যা প্রমাণ করে তাহসান খান এখনও দেশের অন্যতম জনপ্রিয় সেলিব্রিটি। জনপ্রিয় গায়ক, অভিনেতা তাহসানের বিয়ের খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান খান। নতুন জীবনের পথ চলায় শুভকামনা জানাচ্ছেন ভক্তরা। এ নিয়ে গণমাধ্যমে নিউজও হয়েছে, তবে এ বিষয়ে তাহসানের কোনো মন্তব্য এখনও আসেনি। শুক্রবার তিন জানুয়ারি গায়ে হলুদের ওই ছবি নিয়ে তাহসানের সঙ্গে যোগাযোগ করে গণমাধ্যম প্রথম আলো। সংবাদ মাধ্যমটিকে তিনি বলেন, সকালে এ বিষয়ে বিস্তারিত জানাবো। শনিবার সকাল দশটা বিশ মিনিটে তাহসান বলেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি। একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে ছবিগুলো তোলা। শনিবার সন্ধ্যায় বিস্তারিত জানাবো। একাধিক সূত্রে জানা গেছে, তাহসানের স্ত্রী রোজা আহমেদ দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। এছাড়াও মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের প্রশিক্ষণ দিচ্ছেন এবং অন্যকে উদ্যোক্তা হতে সাহায্য করছেন। রোজার বিজনেস পেজে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছে অত্যন্ত জনপ্রিয় তিনি। তার Facebook page Roza bridal makeover. Roza আহমেদের ফেসবুক পেজে অনুসারী সংখ্যা নয় লাখের ওপরে।